নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। এখানে কয়েক পিস ইলিশ মাছ আর মাথা লেজা সমেত নিয়ে নিয়েছি। তার মধ্যে নুন আর হলুদ আমি ভালো করে মেখে নিলাম। নুন হলুদটা দিয়ে দিয়েছি। চলুন এবার পাঁচ মিনিট এটাকে রেখে দিয়ে রান্না করে আপনাদের দেখাচ্ছি। ইলিশ মাছ রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এই তেলের মধ্যে আমি কয়েক টুকরো আলু ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম আলু ভাজা, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। নুন হলুদ দিয়ে মাছটা আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো পাতলা করে কেটে নিয়েছি, একদম পাতলা, ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে ফেলছি। এই মাছ ভাজার তেলের মধ্যে আমি একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো।
না, আমাদের
হুম
সব ফটো তুলে দিচ্ছে। কি হয়ে যাবে এত ফটো তুলতে তুলতে দেখি বলো, আমরা তো খাইনি, এই একটু একদিন।
আস্তে আস্তে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেব জল।
ঝোলটা ফুটে উঠেছে। এবার এই ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি একটা ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটা কম করে চার পাঁচ মিনিট রান্না হোক, তারপরে ফেরত এসে দেখাচ্ছি। চার পাঁচ মিনিট পরে ফেরত আসলাম। আলু একদম সিদ্ধ হয়ে গেছে। ইলিশ মাছ আর মাথা দিয়ে লেজা দিয়ে আলু দিয়ে একটু পাতলা ঝোল করলাম জিরে লঙ্কা দিয়ে। আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। এইভাবে রান্না করে খেতে সত্যিই খুব সুন্দর হয়। রান্না করলাম কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। দেখলেন রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লেগেছে। এভাবে রান্না করে আপনারাও একদিন খাবেন। যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।